কিছু বলবেন?
না।
আজকেও বলবেন না?
কবে বলবেন? কতগুলো দিন, কতগুলো মাস, কতগুলো বছর পার হয়ে যাচ্ছে, কোনো খেয়াল আছে? বছরের পর বছর একটা গোলাপ ফুল নিয়ে ভেন্দার মতো দাঁড়িয়ে থাকেন। আমি আপনাকে ঠিকই বলি, আপনি একটা ভেন্দা। আপনার জন্য আমার কপালটা পুড়ছে। আমি না পারতেছি একটা প্রেম করতে, না পারতেছি একটা বিয়ে করতে, না পারতেছি আপনাকে এসে বলতে আমি আপনাকে ভালোবাসি। কারণ আমি চাই আপনি আমাকে বলবেন যে আপনি আমাকে ভালোবাসেন, তারপর আমি আপনার হাতটা ধরে বলবো চলেন আমরা বিয়ে করি। পারতেছি তো না। আর তুই, ওয়ালাইকুম আসসালাম, তুই করিস না কি? হ্যাঁ, শুধু পাশে পাশে এরকম ঘুরে বেড়াস। প্রত্যেকদিন তোর ভাই ভেন্দার মতো একটা গোলাপ ফুল নিয়ে দাঁড়া থাকে, আমাকে দিতে পারে না। তুই তো একটা দিন এসে আমাকে দিতে পারতি, বলতে পারতি ভাই দিছে, ভাই তো দিতে পারতেছে না, তুই তো দিতে পারতি। আর আপনি এই কথার আগে উম, কথার পরে হুম, এটা কি? পলক ফেলবেন না। আর এটা কি? হ্যাঁ, ইন করে কেউ? আর ইন করে কি এমনি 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 হাঁটে? ভুট্টা ক্ষেতের পাশে এরকম লাল প্যান্ট পরে কেউ ইন করে প্রপোজ করতে আসে? গোলাপ ফুলটা এখন আমাকে দিবেন,
দিয়ে বলবেন মি আমি তোমাকে ভালোবাসি।
আল্লাহ,
আশিক, আশিক,
কাপাকাপি বন্ধ।
আশিক বলে দে,
বলেন।
বলে দে, বলে দে। I love you. তুমি?
I love you too.
Ashiq, Ashiq, Ashiq.